রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, শেষ জামানায় এমন একটা সময় হবে তু দউল আখিয়ার, ভালো ভালো মানুষগুলো ইন্তেকাল হয়ে যাবে এবং অতুরফাউল আশরার, খারাপ মানুষগুলো মাথা চারা দিয়ে উঠবে, এবং কি ওয়াসুদু কুল্লু কওমি কুল্লা কওমিন মুনাফিকুহুম, প্রত্যেকটা কওমের নেতৃত্ব দিবে একদল মুনাফিক টাইপের নেতা, একদল মুনাফিক, তারা সমাজের নেতৃত্ব দিবে, তারা রাষ্ট্রের নেতৃত্ব দিবে, তাদের কাছে ঈমান বলতে কিছু থাকবে না। আমরা দেখলাম না এই কয়েকদিন সব জায়গায় সব জায়গায় ভেজাল আর ভেজাল। আল্লাহ রসুলের হাদিসের সাথে মিল আছে কি নাই? এরপরে আরো ভয়াবহ কথা দেখেন, কিতাবুল ফিতান প্রথম খণ্ড ছয়শো চুরানব্বই নাম্বার হাদিস। এই প্রত্যেকটা হাদিসেরই নাম্বার আছে, আমি তো কিতাব থেকে নিয়েছি এটা। তো এখানে আব্দুল্লাহ ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা শুনছি নবীজির জামানায় নবীজি বলছেন যে কাইফা আনতুমা জামানু ইজা রাআইতাল ইশরিনা রাজুলান আও আকসারা লা ইউরা ফীহিম রাজুলুন ইউহাবু ফিল্লাহ। কয় তোমাদের ওই অবস্থায় কেমন, ওই সময়টায় তোমাদের কেমন অবস্থা হবে যখন এক জায়গায় বিশ জন অথবা তার চেয়েও বেশি মানুষ থাকবে, কিন্তু তার মাঝে একজন মানুষও থাকবে না যার কলিজায় আল্লাহর ব্যাপারে একটু ভয় আছে, আল্লাহকে ভয় করবে। বিশ জন তিরিশ জন মানুষের মাঝে এমন একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না। আজকে কি আল্লাহকে ভয় করে? রাস্তা দিয়া হাইটে যায় পনেরো বিশ জন মানুষ, পাইছে একটা কিছু, কারে বেটা ল বেটা পরে দেখা যাইবে। তাই আমারে কম দিলি কেন, আমার আমার বাক পুরোটা দে, তুই তুই দশ টাকা বেশি দিয়েছো কেন? আছে না এরকম? কই আমানত, কই আল্লাহর ভয়, টোটালি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী, আল্লাহর রসুল বলছেন তোমরা যখন এই অবস্থাটা দেখবে তখন আমাদের এখন এই সমাজের ভিতরে এই কার্যক্রমগুলো ঘটতেছে, ঘটতেছে কি না? আপনারা সবাই শুনতেছেন তো ইনশাআল্লাহ? দেখি দুই হাত উঁচু করে নারায় তাকবীর, হাত নামান, সজাগ আছেন তাহলে ইনশাআল্লাহ। এখন আসবে প্রিসক্রিপশন। সমাজের সাথে যেহেতু মিল আছে, আরো অনেকগুলো হাদিস আমি ছেড়ে দিয়ে আসছি। এখন আমাদেরকে কি করতে হবে, করণীয় নাকি? খুব খেয়াল করে শোনেন। as-সুনানুল ওয়ারিদাহ লিল ফিতান, এই কিতাবের মাঝে হাদিস এসেছে, আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্নামা উহাদ্দিসুকুম হাযা লিতাকিলু ওয়া তাফহামু ওয়া তাউহু।
নবীজি বলছেন যে ও আমার সাহাবারা, তোমাদেরকে এই কিতাবুল ফেতান, ফেতনার ব্যাপারে হাদিসগুলো শুনাইতেছি এ কারণে, লিতাআকিলুহু, যাতে করে তোমরা ব্যাপারগুলো ভালোভাবে বুঝতে পারো। ভালোভাবে কি করতে পারো? বুঝতে পারো। অতাফহামুহু, যাতে ভালোভাবে অনুধাবন করতে পারো। অতাউহু, এবং যাতে এগুলোকে মুখস্থ রাখতে পারো। নবীজি প্রায় প্রায় সাহাবাদের সামনে কিতাবুল ফেতানের ব্যাপারে আলোচনা করতেন। এখন নবীজি বলেন, আমি বারবার এগুলো কেন বলি? বলি এজন্য যে একটা সময় আসবে আমি থাকবো না, আমার উম্মতেরা থাকবে। বলি এজন্য তোমরা যাতে বারো করে বসতে পারো, তোমরা অনুধাবন করতে পারো, মুখস্থ করতে পারো, এবং তোমাদের পরবর্তীতে যারা আছে তাদেরকে এই কথাগুলো জানিয়ে দিতে পারো। বলুন না সুবহানাল্লাহ। ওয়ামালু আলাইহে, এবং এ অবস্থায় কি করণীয় কি বর্জনীয় এটা বুঝে করণীয়টা করবা, বর্জনীয়টা যাতে বর্জন করতে পারো। এজন্য বারবার বারবার এই ফিতনার কথাগুলো আমি তোমাদেরকে বলি। ওয়া হাদ্দিসু বিহি মান খালফাকুম, এবং তোমরা এখানে যারা আছো শুধু তোমরাই শুনবে তা নয়, বরং তোমরা এখান থেকে চলে যাবে, যার সাথে দেখা হবে তাকেই তোমরা এই হাদিসগুলো শুনাইয়ে দেবা। তার কারণ সমাজে আমরা দেখি একজন মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আছে, হঠাৎ করে পিছন থেকে গাড়ি চলে আসছে, আরেকজনে যাইয়া হাত ধরে টাইনে নিয়ে আসছে। আরে ভাই, পিছন থেকে গাড়ি আসে, আপনি কি দেখেন না? ট্রেন লাইনে বিশেষ করে হয়, কানে ইয়ারফোন দিয়া কথা বলতেছে, লাগাইছে, এরকম আছে না? আরেকজনে নিয়ে টান দিল হয়েছে, পিছন থেকে ট্রেন এসে পড়ছে। কয় বেটা তুই না আইলে তো আমি মরেই যেতাম। আজীবন ওই লোকটারে দেখলে একটা সফট কর্নার থাকে কি থাকে না? তাকে দেখলেই সে মাথা নত করে, আরে ভাই অমুক দিনে তুই আমার হাত ধরে টান না দিলে তো আমি যাইতাম দ্বিখণ্ডিত হইয়া। এরকম হয় না? আল্লাহর রাসূলের এই হাদিসগুলো আপনি শোনাবেন এই জন্য যে যাতে করে ওই আপনার ভাই মোমেন হিসাবে থাকতে পারে, তার ইমানটা যাতে এই ফেতনাগুলোতে কেড়ে নিতে না পারে, এজন্য আপনি তাকে শোনাইবেন। আল্লাহর রসুলের নির্দেশ। ওয়ালিউ হাদ্দিসিল আখিরাল আখিরা, তোমরা পরস্পর পরস্পরের কাছে এই হাদিসগুলো বর্ণনা করে দাও। আল্লাহ রসুলের নির্দেশ, কত সিরিয়াস নির্দেশ, কত সিরিয়াস নির্দেশ। নিজে শুনবেন, এখানে শেষ নয়। আমি মূলত এই কথাগুলো বলতে এই হাদিস দিয়েই উদ্বুদ্ধ হয়েছি যে এত জায়গায় ওয়াজ করি, কখন কোন অঘটন ঘটে যায় আর ওয়াজ নসিহত চলবে না। ওইরকম ভাইরাস আরেকটা আসলে বারবার বলে এর চেয়ে বড়টা আসবে, বড়টা আসবে। আসলে তো মসজিদে ওই সময় বলছে বারো জন, এরপর বলছে পাঁচজন, ওই সময় বলবে ওটা মসজিদে তালাই লাগাই দাও। সারা জীবন শবে বরাত, সারা জীবন কি শবে বরাত, মসজিদে তালা আর খোলা হইব না, বেদাত।
এখন এ কারণে আমি এই হাদিসগুলোকে বারবার বিভিন্ন জায়গায় আমি শোনাই দিতেছি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই বর্ণনা শোনার পরে এটার কারণে যদি কেউ যদি একটু সেভ হতে পারে। এখন দেখেন সামনে কি বলতেছেন, ওয়া ইন্না ফিতনাতু আশাদ্দুল ফিতান। উম্মতের আমার, তোমরা মনে কইরো না তোমার পেটটা এখন ভরা আছে, তোমার পানি তৃষ্ণা নাই, তোমার চোখে ঘুম নাই, ঘুম তুমি যথেষ্ট পরিমাণে ঘুমাইছো, এখন তোমার ঘুমে শর্ট নাই, এই অবস্থা কিন্তু থাকবে না। আসাধ্য দরজার ফিতনা তোমার সামনে আসতেছে। আল্লাহ রসুল নিজেই বলছেন আসাদ্দুল ফিতান, অনেক বড় বড় ফিতনা তোমাদের সামনে আছে। এরপরে কি, সুম্মা তাঈশু বা'দা যালিকা মা শা আল্লাহু তাআলা মা ঈসা ইবনে মারিয়ামা। এই ফিতনাগুলো একটার পর একটা ফেস করবা, আমি নবীর প্রিসক্রিপশন অনুযায়ী ফিতনাগুলোর সাথে মোকাবিলা করবা, যদি টিকে থাকতে পারো, আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখেন। নবীজির শব্দ চয়ন, যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখেন। কেন এটা বলছেন? এমন বিপদ আসবে সবাই বাঁচতেও পারবে না, মারা পড়ে যাবে, মারা পড়ে যাবে। দাজ্জাল আসার বেশ খানিকটা আগে, অনেক আগে, কয়েক বছর আগে একটা আওয়াজ হবে, সময় পাইলে আমি ওটাও বলবো। ওই আওয়াজের কারণে সত্তর হাজার মানুষ জায়গায় মারা যাবে, জায়গায় মারা যাবে। ওই যে স্বর্ণের পাহাড়, নিরানব্বই জন মারা যাইবে একশোর ভিতরে। এরকম ক্ষণে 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 এই গোটা পৃথিবীতে এমন এমন কার্যক্রম ঘটবে, মানুষ মারা পড়ে যাবে, অনেক মানুষ। নবীজি আমার বলছেন, এই বিপদগুলো তুমি ফেস করার পরে যদি তোমাকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, তাহলেই তুমি আসমান থেকে নাজিল হওয়া ঈসা রুহুল্লাহকে তোমার দুই চোখে দেখতে পাবে, দুই চোখে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। ঘটনা বড় ভয়াবহ। ওই পর্যন্ত যাইতে পিছনের পথটা বড় কণ্ঠকাকীর্ণ, বড় পিচ্ছিল, বড় ভয়াবহ। নবীজি উদাহরণ উপস্থাপন করছেন, জ্বলন্ত কয়লা হাতের উপরে রাখতে পারবে? একটা সাপের বাচ্চা অনেকেই হাতের উপরে রাখতে পারে বা রাখে, কিন্তু জ্বলন্ত একটা আঙ্গার, একটা কয়লা, এটা কিন্তু হাতের উপরে রাখা যায় না। আল্লাহ রসুল বলছেন, এই হাতের উপরে জ্বলন্ত কয়লা রাখাটা যতটুকু কষ্টকর, তার চেয়েও কষ্টকর হবে শেষ জামানায় উম্মতের ঈমানকে টিকিয়ে রাখা। বন্ধুরা আমার, এই হাদিসগুলো যখন আমি পড়ি আমার রাত্রে ঘুম আসে না। সাহাবীদেরও হইতো। দাজ্জালের ফিতনার ব্যাপারে নবীজি যখন আলোচনা করতেন, হাদিসে আছে সাহাবীরা এরকম ওইটা পিছনে তাকাইতেন, মনে করতেন পিছনে খেজুর গাছ, ওই খেজুর গাছের ভিতরেই দাজ্জাল আছে। মাথা টানা দিয়ে দেখতেন পিছনে দাজ্জাল আছে কিনা, এত ভয় পাইতেন।
সামনে হাদিস আছে, আম্মা যেন এই কথাগুলো মনে করে করে অনেক কান্না করতেন, অনেক কান্না করতেন যে যদি পেয়ে যাই কি হবে, না পাইলে পরবর্তীতে নবীজির উম্মতের কি অবস্থা হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে উম্মত জননী কান্না করছেন, আজকের আমরা তার সন্তান হইয়ে নাকে তেল দিয়ে ঘুমাই। চিন্তা নাই, ভাবনা নাই, দুনিয়াদারি অর্জন করো, যত পারো নও, যত মারা যায় যাক, আমার গদি টিকিয়ে রাখতে চাই, কোনো সমস্যা নাই। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই অবস্থাটা যখন তোমরা দেখতে পাবে, নবীজি বলছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইয়া আবা আমের ইশহাস সাইফাক, যখন এমন অবস্থা দেখবে তুমি তোমার তরবারিটাকে শানিত করো, তোমার তরবারিটাকে তুমি ধার দাও। আমাদের কাছে কি তরবারি আছে? আছে শেপ করার ব্লেড, ঠিক কিনা বলেন? এখন কি কি ব্লেডে ধার দিবেন? ইশহাস সাইফাক, সাইফ, আমার নাম সাইফুল ইসলাম, ইসলামের তরবারি নাকি? নবীজি বলছেন আনা সাইফুল ইসলাম ও আবু বকর সাইফুর রেদ্দা, আমি সাইফ, আমি নবী সাইফুল ইসলাম আর আমার আবু বকর মুরতাদদের তরবারি। আল্লাহু আকবার। আবু বকর যে মুরতাদের বিচার যেমনি করছেন, বলছে উটের রশিটা দিতে অস্বীকার করলো তার গর্দান দ্বিখণ্ডিত করে ফেলাবো, তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব। সেটা মুসলমানদের ভিতরে থাকতে পারে না। তাহলে একটা উটের রশি দিতে অস্বীকার করছে যাকাত, তার বিরুদ্ধে যুদ্ধ করবে মানে সে অমুসলমান। আর আমরা আজকের নামাজও পড়ি না, পর্দাও করি না, সুদ ঘুষ আছে, জেনা ব্যভিচার আছে, ঠান্ডা পানি মাথা ঠান্ডা মাথায় খায়, আছে না এগুলো? এরপরও মুসলমান। মুসলমানই তো কে নেয়? কারণ ছোটকালে তো মুসলমানই করাই হয়েছে, ওটা তো আর পুরা বন্ধ হইবে না, হইব তো মুসলমানই নেয় কেমনে? দেখেন নবীজি বলছেন তোমার তরবারি শানিত করো, তার মানে হলো তরবারি বলতে আপনার আমল, আপনার আখলাক। সুবহানাল্লাহ বলবেন না? তুমি এমন চরিত্র অর্জন করো বিপদের সময় যেন তুমি টিকে থাকতে পারো। তুমি মোমেন, তুমি মানুষ, তুমি মাটির মানুষ, কিন্তু তুমি স্বর্ণের টুকরা। স্বর্ণের টুকরা নর্দমায় ফালাইয়া রাইখা বারো বছর পরে উঠাইলেও স্বর্ণ ধুইলে চকচক করে, ঠিক কিনা বলেন? তোমার আখলাক তুমি এরকম করো, শানিত করো। শানিত করতে কি দরকার? গুনাহ ছাড়তে হবে, চোখের পানি ঝরাতে হবে, আল্লাহর হুকুমের ভিতরে নিজেকে পাবন্দি করতে হবে। তরবারিটা আস্তে আস্তে শানিত হতে থাকবে, হতে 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 জবানটা হবে এমন, জবানের কথায় কল্লা পড়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বাবা শাহজালাল রহমাতুল্লাহ তাআলার হইছে না?
শেষ জামানায় আবার এই সময় আসবে ইনশাআল্লাহ। তরবারি শানিত করেন। শেষ জামানায় এই চাপের অস্ত্র থাকবে না, যুদ্ধটা হবেই তরবারি দিয়ে। তো তরবারি কি আমাদের কাছে আছে? তরবারি নাই। আল্লাহ রসুল বদর যুদ্ধের সময় ওই যে খেজুর শাখা দিয়েছিলেন, তরবারি হয়ে গেছে। শুনছেন না ওয়াজ? এগুলো কিন্তু সহি কথা, সহি বর্ণনায় আছে। খেজুর শাখা দিয়েছেন, তরবারি হয়ে গেছে, কল্লা ফালাই দিয়েছেন এই দিয়া। শেষ জামানায়ও আবার এমন হবে খেজুর শাখাও লাগবে না, কথায় কল্লা পড়ে যাবে, কথায় কল্লা পড়ে যাবে। কারণ ওই সময় মানুষ ছিল কম, এখন তো মানুষ বেশি। ওই সময় মানুষ কম ছিল না, দেড় হাজার বছর আগে মানুষ ছিল কম গোটা পৃথিবীতে, আর এখন মানুষ কত? আটশো, আটশো কোটি, আঠারো কোটি, সাতশো কোটি, হ্যাঁ সাতশো কোটির উপরে। তা এত মানুষ, এগুলাকে কয়টা তরবারি দিয়ে আপনি মারবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কেমন কাজে লাগবে জানেন? এই হাদিস এখানেই আছে। হাদিস ইমাম মাহাদি যখন ঈসা রুহুল্লাহ আসবেন, উনি আসবেনই দাজ্জালকে হত্যা করতে। ওনার নিঃশ্বাস যখন বাতাসের সাথে মিক্স হবে, উনি নিঃশ্বাস নেবেন না, এই বাতাস গিয়ে যখন দাজ্জালের গায়ে লাগবে, হাদিসে আছে দাজ্জাল মোমের মতো, লবণের মতো, বরফের মতো গলা শুরু হইব। মোমেনের নিঃশ্বাসে কত পাওয়ার, জবান তো আরো বহুত পরের কথা, নিঃশ্বাস। তাহলে ওনার সাথে যারা থাকবেন, ওনার যদি নিঃশ্বাসে দাজ্জাল গলে, ওনার সাথীদের কথায় কাফেরের কল্লা পড়বে।